হবে। এবং একটা জিনিস রিমেম্বার, আপনি যদি একটাই ফুল বড় করে করতে চান, বড় আকৃতির করতে চান, অনেক বড়, শুধু একটা ইন্ডিভিজুয়াল ফুল, তাহলে অন্য ফুলগুলোকে আপনাকে কেটে ফেলে দিতে হবে. তাহলে একটা ইন্ডিভিজুয়াল ফুল থাকবে এবং সেটি বড় হবে, আকৃতিতে অনেকটা বড় হবে, আপনি দেখলে বুঝতে পারছেন. এখানেও দেখ, শুধু শীতকালেই আপনি এর ফুল পাবেন, তাই এর মধ্যে রাসায়নিক সারও আপনি অনবরত প্রয়োগ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই. তবে দুই থেকে তিন দিন অন্তর অন্তর আপনি রাসায়নিক সার প্রয়োগ করবেন. এবার বাড়িতে নিয়ে গিয়ে আপনি টবে যখন রোপণ করবেন তখন অত্যাবশ্যকীয়ভাবে এরকম একটা ট্রাকশন দেবেন এবং টবে রোপণ করার পর দেখেছেন কতটুকু পোর্শন ফাঁকা রাখা হয়েছে যাতে এর মধ্যে খাদ্য বা সার। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত. আজকে আপনাদেরকে আমি নার্সারিতে নিয়ে এসেছি. তার আগে অনুরোধ রাখি, যারা নতুন আমাদের এই চ্যানেলটি ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে সবার প্রথমে যখনই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে এবং আপনি সেটি দেখে আপনার গাছে পরিচর্যা করতে পারবেন. চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক. এখানে দেখুন, নার্সারির মধ্যে আমি আপনাদের ডালিয়া চারা দেখাচ্ছি, ডালিয়া গাছের চারা. আপনারা প্রত্যেকেই ডালিয়া গাছ সম্পর্কে অবগত. ডালিয়া গাছ শীতকালীন একটি সুন্দর একটি ফুল দেয়, ডালিয়া অনেক বড় হয়. যদি কি কি উপায় আপনি সেটি বড় করতে পারেন, নার্সারি থেকে কি উপায় পাবেন, কত কস্ট পড়বে, বাড়িতে নিয়ে গিয়ে কি করবেন, তারপরে তার কি প্রতিফলন হবে এবং আপনার গাছে বড় আকৃতির হবে না আপনি অনেক কটা ফুল চান, তা ডিপেন্ড করবে আপনার পরিচর্যার উপরে. সব কিছুই আজকে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন. আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন ডালিয়া গাছের সম্পূর্ণ পরিচর্যা আপ টু নার্সারি থেকে আপনার বাড়ি একদম এন্ডিং পোর্শন, অর্থাৎ শীতের শেষ সময় পর্যন্ত. দেখুন, এখানে ডালিয়া চারা আপনি দেখতে পাচ্ছেন পলিব্যাগের মধ্যে রয়েছে. এইভাবে আপনি নার্সারি থেকে অথবা কোনো মার্কেট প্লেস থেকে আপনি পেয়ে যাবেন, বা কোনো ভ্যানে করে কেউ যদি নিয়ে যায় তার কাছ থেকেও পেয়ে যাবেন. এবার দেখুন আপনি এটির কাণ্ড কত সবল হয়েছে এবং এইটুকু পলিব্যাগে সে কতটুকু বড় হয়েছে. এতটুকু কিন্তু ন্যাচারালি হয়নি, এটা হাইব্রিডেড করা হয়েছে. কারণ হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করা হচ্ছে, সেটি আপনি দেখলেই বুঝতে পারবেন. এই দেখুন, প্রচুর পরিমাণে সার পদার্থ রয়েছে. মাটি হয় সাদাটে এবং সেখানে মাটি হয়ে গেছে কালচে, অর্থাৎ এর মধ্যে প্রচুর পরিমাণে সর্ষের খোল গেছে এবং প্রচুর পরিমাণে পটাশ গেছে এবং এর মধ্যে এনপিকে আর ডিএপি সবই দেওয়া হয়েছে. ডিএপি নিচে আর ডিএপির দানা নিচে পলিব্যাগে আর এনপিকে এই পাতাগুলোর মধ্যে। তাই আপনি ন্যাচারালি বুঝতে পারছেন পাতাগুলোর সাইজ কত বড় বড়. ন্যাচারালি এত বড় বড় সাইজ হয় না, এতটুকু হাইটের গাছে এত বড় সাইজ হয় না। এত বড় সাইজের পাতা করার জন্যে, কাণ্ডকে এত সবল করার জন্যে, কাষ্ঠল করার জন্যে কত দৃঢ় দেখতে পাচ্ছেন।
ডালিয়া গাছের কাণ্ড যত দৃঢ় হবে তত তার ফুলের পরিমাণ বাড়বে এবং এই গাছে তখনই ফুল হবে যখন তার কাণ্ড সে দৃঢ় পাবে, অর্থাৎ সবল পাবে, তখনই সে ফুলকে বিকশিত করবে, প্রস্ফুটিত করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি এসে গেছে গাছের মধ্যে, এইটুকু গাছে কুড়ি এসছে, তার মানেই হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করা হয়েছে। আপনারা এই গাছগুলো নার্সারি থেকে এতটুকু সাইজের গাছ, প্রায় অন্তত দু হাত আড়াই হাত সাইজের, আপনার কোমর পর্যন্ত হয়ে যাবে, এই সাইজের গাছ আপনি আশি থেকে একশো টাকা করে পাবেন এবং মার্কেট প্লেসে যে ভ্যান করে বা কোনো কিছু করে নিয়ে যায় তারা একশো কুড়ি থেকে একশো চল্লিশ আপনার কাছে চাইবে। আপনি বার্গেনিং করে যতটুকু নামতে পারবেন, মিনিমাম আপনি ষাট থেকে সত্তর টাকায় এই গাছ কিনে উঠতে পারবেন যদি আপনি বার্গেনিং ঠিকঠাক করে করতে পারেন। আর এখানে দেখুন কত চারা আছে। এবার আপনি বাড়ি নিয়ে গেলেন, বাড়ি নিয়ে গিয়ে তৎক্ষণাৎ এটাকে রোপণ করে দেবেন না, রোপণ করার জন্য কিছুটুকু সময় দেবেন, অর্থাৎ আপনার বাড়ির অ্যাটমসফিয়ারের সঙ্গে, পরিবেশের সঙ্গে একে সাযুজ্য বজায় রাখতে দেবেন। নিয়ে গিয়ে যদি মাটি শুকনো থাকে একটু জল দেবেন, দুই থেকে তিন দিন বা এক সপ্তাহ এইভাবে রাখবেন। তারপরে আপনি রিপটিং করবেন। রিপটিং করার সময় আপনার যে টব, টবের আয়তন যতটুকু, অর্থাৎ যদি দশ ইঞ্চি টব বা বারো ইঞ্চি টব ধরে নিন সাপোজ, তা বারোটা ডিএপি দানা দেবেন। যে মাটি আপনি প্রসেসিং করবেন তার মধ্যে গোবর সার দেবেন, বালি মিশ্রিত করে অল্প বালি দেবেন যাতে মাটি একটু ঝুরঝুরে হয়, এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম করে তার মধ্যে সব শুদ্ধ রোপণ করে। আপনাদেরকে বড় ডালিয়া গাছ দেখাচ্ছি, তার মধ্যে ফুলও দেখাবো, চলুন আমার সঙ্গে। এবার বাড়িতে নিয়ে গিয়ে আপনি টবে যখন রোপণ করবেন তখন অত্যাবশ্যকীয়ভাবে এরকম একটা ট্রাকশন দেবেন এবং টবে রোপণ করার পর দেখেছেন কতটুকু পোর্শন ফাঁকা রাখা হয়েছে যাতে এর মধ্যে খাদ্য বা সার পদার্থ অনায়াসে দেওয়া যায়, জল দেওয়া যায়, যাতে গাছ সেটি নিতে পারে। এইভাবে আপনি ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখবেন এবং ডাইরেক্ট সানলাইটে রাখলে আপনার ফুলের আকৃতি বাড়বে, ফুল দেখতে ভালো হবে। এবং একটা জিনিস রিমেম্বার, আপনি যদি একটাই ফুল বড় করে করতে চান, বড় আকৃতির করতে চান, অনেক বড়, শুধু একটা ইন্ডিভিজুয়াল ফুল, তাহলে অন্য ফুলগুলোকে আপনাকে কেটে ফেলে দিতে হবে। তাহলে একটা ইন্ডিভিজুয়াল ফুল থাকবে এবং সেটি বড় হবে, আকৃতিতে অনেকটা বড় হবে, আপনি দেখলে বুঝতে পারছেন। এখানেও দেখুন কুড়ি এসছে, কুড়ি কত বড় হয়েছে, এখানেও ট্রাকশন দেওয়া আছে। সবকটা গাছই এইভাবে ট্রাকশন দেবেন, তাহলে আপনার গাছগুলো খুব ভালোভাবে বড় হবে, ছোট থাকবে না এবং তার মধ্যে খুব সুন্দরভাবে ফুল হবে। এখানে অনেক কটা কুড়ি এসছে, আপনি চাইলে একটা কুড়িও রাখতে পারেন, বাকিগুলোকে ফেলে দিতে পারেন, তাহলে আপনার ফুলের আকৃতি বাড়বে। চলুন আর একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এখানেও দেখুন, এই গাছগুলোতেও দেখুন কুড়ি এসছে। এই দেখুন গোলাপি রেডিশ কত সুন্দর ফুল আসছে, কিন্তু এখানে অনেক কটা ব্রাঞ্চেস এসছে। এবার আপনি চাইলে এই ব্রাঞ্চগুলোকে কেটে দিয়ে একটি ব্রাঞ্চে একটি বড় ফুল রাখতে পারেন, অথবা আপনি অনেক কটা ফুলে আনন্দ নিতে পারেন। শীতের শেষ সময় পর্যন্ত এই গাছগুলোতে ফুল আসবে এবং অনেক ফুল হবে। তবে যেটি বড় হয়ে গেছে দেখুন এখানে ট্রাকশন দেওয়া আছে, আপনি এইভাবে ট্রাকশন ব্যবহার করবেন, তবেই আপনার গাছ সবলতা যখন পাবে তখন সে ফুল দেবে এবং ফুল বড় করবে। আপনি চাইলে দেখুন টবের মধ্যে রোপণ করা আছে, বড় বড় সাইজের টবে ডাইরেক্ট সানলাইট পড়ছে। আর আপনাকে এই পাশেও দেখিয়ে দিই, আরও গাছ রয়েছে। এই দেখুন, এই পাশটাও দেখুন, এই গাছগুলোতেও দেখুন ওই একই প্রকারে ফুল হচ্ছে। এই দেখুন কত বড় হচ্ছে সাইজ, কুড়ি কত বড়, তাহলে ফুলটি কত বড় হবে। এবং এর মধ্যে এইভাবে ট্রাকশন দেওয়া আছে, আপনিও ট্রাকশন দেবেন, প্রত্যেকটি গাছে ট্রাকশন দেওয়া আছে। উইদাউট ট্রাকশন ডালিয়া গাছে ফুল বেশি দিন লাস্টিং করে না, গাছ নুয়ে পড়ে যাবে, তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই গাছটি দেখুন ফুলটি এখন বিকশিত হওয়ার পর্যায়ে রয়েছে, এর মধ্যেও ট্রাকশন আছে। এই যে ছোট ছোট ডাল পাশ দিয়ে পাশ দিয়ে বেরোচ্ছে, এর মধ্যেও আবার কুড়ি আসবে। সমগ্র শীতকাল ধরে আপনি এই গাছে ফুল পাবেন এবং খুব সুন্দরভাবে আপনি পরিচর্যা করলে, আর মাঝে মাঝে একটুখানি আপনি এনপিকে স্প্রে করে দেবেন। এনপিকে আপনি স্প্রে করে দিলে পাতার মধ্যে, তাতে ফুলের আকৃতি বাড়বে এবং গাছও বলিষ্ঠ হবে। আর সর্ষের খোল একটু একটু করে প্রতি সপ্তাহে একবার করে দিয়ে দেবেন। কিভাবে সর্ষের খোল দেবেন তা আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেবেন, কি প্রক্রিয়াকরণের মাধ্যমে সর্ষের খোল আপনি দিলে আপনার গাছ পুষ্টি বেশি পাবে। শীতকালীন ফসলের গাছ শুধু শীতকালেই আপনি এর ফুল পাবেন, তাই এর মধ্যে রাসায়নিক সারও আপনি অনবরত প্রয়োগ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে দুই থেকে তিন দিন অন্তর অন্তর আপনি রাসায়নিক সার প্রয়োগ করবেন। এমন নয় যে আজকে দিলেন আবার কালকে দিয়ে দেবেন, একদিন কি দুই দিন গ্যাপ রাখবেন, তারপরে রাসায়নিক সার প্রয়োগ করবেন, আপনার গাছ নিতে পারবে। এবং মাটি যখন শুকনো থাকবে তখনই আপনি সারগুলো বেশি পরিমাণে মাটির মধ্যে প্রয়োগ করবেন, তাহলে ও গাছ ভালোভাবে নেবে পাতা এবং মাটির সহযোগিতায়। এই দেখুন এটিও বড় হয়েছে, এরকম বিভিন্ন কালারে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন ডালিয়া গাছ আপ টু নার্সারি থেকে বাড়ি পর্যন্ত আপনি কিভাবে নেবেন, কি পরিচর্যা করবেন এবং তারপরে আপনি সেটিকে বড় করলে কি উপায় আপনি বড় করতে পারবেন, তার মধ্যে কি কি সার প্রয়োগ করবেন, সব কিছুই আপনি জানতে পারলেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তের সঙ্গে থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসাবে। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।